শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। রীনার পরিবারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকেও ছাদে চলে এসেছি অন্য দিনের মতো। দেখি কতগুলো ফুল ফুটেছে। ফুটেছে দেখুন, জবা ফুটেছে, সাদা ফুটেছে। এই গাছটা দেখুন এত সুন্দর ফুল হয়েছে। এই গাছটার কি নাম এখন আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে কাগজ ফুল বলেই বলি বেশি। এই যে সাদা জবা ফুটেছে, জবা ফুটেছে, এই সাদা ফুল ফুটেছে। এই ফুলগুলি সব তুলে নেব। আজকে আমার ছেলের জন্মদিন, যাব একটু মন্দিরে। প্রতি বছরই মন্দিরে যাই। আমার ছেলে বৌমা দুজনই বাইরে থাকে ফিনল্যান্ডে, ওই জন্য ওদের জন্মদিনে আমি কিছুই করতে পারি না। মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। বৌমার জুলাই মাসে জন্মদিন, তখনও মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তখন তো আর ভিডিও করিনি, ওই জন্য আপনাদের কিছু বলতেও পারিনি। আর এই ফুল তুলে এখন তারপরে স্নান করে পুজো দিয়ে যাব মন্দিরে। কী করব, মনটা একটু খারাপ হয়, কিন্তু কাজের সূত্রে তো মানুষকে বাইরে থাকতেই হয়। তো চলুন ফুলগুলো তুলে নিই। আমাদের এখান দিয়ে মন্দিরটা বেশি দূর না, কাছেই মন্দির। ওখানেই আমরা সব পুজো দিই। কালী মন্দিরটা খুবই কাছে, ওখানেই যাব পুজো দিতে। এই যে ফুলগুলো আজকে ফুটেছে, যে কটাই ফুটুক গাছ থেকে ফুল তুলে পুজো দেওয়ার আনন্দই আলাদা। আমি এখন ঘরের ঠাকুরের একটু পুজো দিয়ে নিই, তারপর যাব মন্দিরে। এই যে আমাদের পুচকি গোপাল, স্নান করিয়ে নতুন জামা পরাবো। পুচকি গোপালের জন্য কিছু কি করা যায় না, দেখাও যায় না।
গোপালের স্নান হয়ে গেল, এবার লক্ষ্মীকে স্নান করাবো। আমাদের লক্ষ্মী গোপাল সব পুচকি পুচকি, সেই আমার শাশুড়ির আমলে আনা। এটা তো আর আমরা পাল্টাতে পারবো না, এটা এদেরকেই পুজো করে যেতে হবে। একটু বড় হলে জামা কাপড় পরাতে সুবিধা হয়। সব স্নান হয়ে গেল। আমার পুজো কমপ্লিট। মন্দিরে এসে পৌঁছে গেছি, এবার ভেতরে গিয়ে পুজো দিয়ে আসি।
শ্রী কাঞ্চল্য বাসিনী সাহা এষ সচন্দন গন্ধে পুষ্প পুষ্পাঞ্জলি ষষ্ঠী গৃহীত নবদুর্গা সহিতায় শ্রীম দক্ষিণা কালিকায় নমো নমঃ।
মন দিলে এদিকে আয়।
পারবে না, পাওয়া যা দিচ্ছে। আমিও রেখে দিচ্ছি। তুমি জানবে বারবারই নেবে।
আপনাদের তো বলেছি আমার ছেলে বৌমা বাইরে থাকে ফিনল্যান্ডে, সেখানকার কিছু মুহূর্তের ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বানাবো মিক্স ফ্রায়েড রাইস। তার জন্য ভাতটা করে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, কাজু বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি, চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, বিনস কুচি, লঙ্কা কুচি। এবার এগুলো একটু তেলে ভেজে নেব। কড়াই হাঁড়িটা বসিয়ে দিয়েছি, তেল আর ঘি দিয়ে দিচ্ছি। দেবো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এগুলো একটু ভাজা হলে এবার সবজিগুলো সব ভেজে নেব। দিয়ে দিলাম গাজর কুচি, এবার দিয়ে দেবো বিনস কুচি, এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, এগুলো সব একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো নুন আন্দাজ মতো। এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে একটু। এই যে এগুলো ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো চিনি, কারণ একটু মিষ্টি মিষ্টি হবে। দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে দেবো, আমি ভাত করে রেখেছি, ভাতগুলো দিয়ে দেবো। গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। এবার কাজু কিশমিশ ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজা। দিয়ে এগুলো আবার ভালো করে একটু নেড়ে নেবো। এবার দিয়ে দেবো ঘি। আঁচটা আমি কমিয়েই একদম রেখেছি। এবার বাদ বাকি ভাতগুলো দিয়ে দেবো। এবার ভালো করে ওপর নিচ করে নেড়ে দেবো। হালকা হাতে নাড়তে হবে, নাহলে ভাতগুলো সব ভেঙে যাবে।
এবার ডিম ভাজাটা দিয়ে দেবো ওপর দিয়ে ছড়িয়ে। এবার ঘি দিয়ে দেবো ওপর দিয়ে। এবার আঁচটা কম করে একটু হয়ে গেলেই নামিয়ে ফেলবো। আঁচটা কম করে রেখেছি, একটু হয়ে গেলে নামিয়ে ফেলবো। বৌমার বাবা এসেছে আজকে। আজকে বৌমার বাবা এসেছে, তাই দুপুরে খাওয়া দাওয়া নিয়ে সব বসে পড়েছে। আজকে দুপুরে মেনুতে বানিয়েছি মিক্সড ফ্রায়েড রাইস, চিকেন কষা, পমফ্রেট ফ্রাই, চাটনি, পাঁপড় আর রসগোল্লা, মিষ্টি। আজকে আমার বৌমার বাবা এসছে, তাই দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছে। দুপুরে লাঞ্চে আছে মিক্সড ফ্রায়েড রাইস, চিকেন কষা আর পমফ্রেট ফ্রাই, চাটনি, পাঁপড়, স্যালাড আর মিষ্টি।
চল আসছি তাহলে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা দিয়ে দেবেন, লাইক করবেন। আমার ফেসবুক পেজটি ফলো করো, লাইক শেয়ার করবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।